শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, এই 5টি উপায়ে ফুসফুসের খেয়াল রাখুন। ফুসফুস আমাদের শরীরের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এই অঙ্গটি আমাদের শ্বাস নিতে সাহায্য করে। এক্ষেত্রে কিছু রোগ রয়েছে যা এই অঙ্গটিকে ভীষণ সমস্যায় ফেলতে পারে। তবে এখন আর চিন্তার কিছুই নেই। এই কয়েকটি উপায়েই ফুসফুসের জোর বাড়ানো সম্ভব। এবার আসুন জেনে নেওয়া যাক সেই পদ্ধতিগুলি। এই সময় জীবনযাপন ডেস্ক। শীতের দাপট ফের শুরু হয়েছে আমাদের রাজ্যে। মাঝে কিছুদিন বিরতি দিয়ে ফের চটজলদি ইনিংস খেলতে ব্যস্ত শীত। এই অবস্থায় তাপমাত্রার পারদ অনেকটাই নিচে পৌঁছে গিয়েছে। এই রকম পরিস্থিতিতে বেশিরভাগ মানুষই বেশ আনন্দে রয়েছেন। সকালে শীত উদযাপন এবং রাতে শীত ঘুমে ব্যস্ত বহু মানুষ। তবে চিত্রের অপরদিকে রয়েছেন এমন কিছু মানুষ যারা এই সময়টায় বিশেষ কষ্ট কাটান। এই সময়ে বাতাসে তাপমাত্রা নামার কারণে ফুসফুসের ওয়ান ডিসিসেস সমস্যা অনেকটা বাড়ে। এক্ষেত্রে যাদের ক্রনিক ফুসফুসের সমস্যা রয়েছে তাঁরা বেশি করে সমস্যায় পড়েন। আসলে শীতের সময় আবহাওয়াজনিত কারণেই শ্বাসকষ্ট থাকা মানুষের সমস্যা বাড়ে। এক্ষেত্রে ঠান্ডা আবহাওয়ায় অতিরিক্ত সংবেদনশীল হয়ে পড়ে ফুসফুস। অপরদিকে এই সময় পরিবেশে জীবাণুরা অতিরিক্ত সক্রিয় হয়ে যায়। এই জীবাণুরা ফুসফুসে করতে পারে সংক্রমণ। এছাড়া শীতের দিনে বাতাসে থাকে অনেক বেশি পরিমাণ ধুলোবালি। এই ধুলোবালি শ্বাসের মাধ্যমে ফুসফুসে পৌঁছে ঝামেলা বাঁধায়। তাই প্রতিটি শ্বাসের সমস্যা থাকা মানুষ এই ঋতুতে যথেষ্ট সমস্যায় পড়েন। তাই বিশেষজ্ঞরা বলছেন, ক্রনিক ফুসফুসের সমস্যা থাকলে একটু সমঝে বুঝে চলতে হবে, তবেই এই সমস্যা থেকে রেহাই পাওয়া সম্ভব। এক্ষেত্রে ফুসফুসের স্বাস্থ্য ভালো রাখতেই চাইলে টিপস মেনে চলুন। স্টিম নিন। শ্বাসের যে কোনো সমস্যায় স্টিম থেরাপির গুরুত্ব রয়েছে। আসলে ফুসফুস কোনো রকম জীবাণু বা অ্যালার্জেনের সংস্পর্শে এলে বুকে জমে সর্দি। এই সর্দি থেকে বুক ভার হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, বুকে ব্যথাও হতে পারে। এমন সব ক্ষেত্রে স্টিম নিলে এই সমস্যা অনেকটাই কমে। এক্ষেত্রে স্টিম নেওয়ার জন্য গরম জলের ধোঁয়া নাক মুখ দিয়ে টানতে হয়। এভাবে নাক মুখ দিয়ে গরম ধোঁয়া টানার ফলে ফুসফুসের অন্দরে বন্ধ হয়ে থাকা রাস্তা খুলে যায়, বেরিয়ে আসে কফ, মানুষের শ্বাস নিতে সুবিধা হয়। তাই শ্বাসের যে কোনো সমস্যায় স্টিম নেওয়ার কথা বলা হয়। চীনের একটি গবেষণা বলছে, SARS-CoV-2 বা করোনার চিকিৎসায় স্টিম নেওয়া হতে পারে অন্যতম হাতিয়ার। এক্ষেত্রে রোগী অনেক দ্রুত ঠিক হচ্ছেন, এমনকি তাদের বুকে কফ জমার সমস্যাও অনেকটাই কমছে। তাই স্টিম নিন। নিয়ন্ত্রিত কাশি। আমাদের বুকে কফ জমলে বা অন্য কোনো খারাপ পদার্থ পৌঁছালে কাশি হয়। কাশি কোনো খারাপ কিছু নয়। এক্ষেত্রে শরীর নিজের ভিতরে থাকা সমস্যাকে কাশির মাধ্যমে বের করে দিতে চায়। তবে বিশেষজ্ঞরা বলছেন, ফুসফুস ভালো রাখতে চাইলে আপনি নিয়ন্ত্রিত ঢঙে কাশতে পারেন। এর মাধ্যমে দূরে থাকে অনেক সমস্যা। এক্সারসাইজ। ফুসফুসের যত্ন রাখতে চাইলে এক্সারসাইজের কোনো বিকল্প নেই। এক্ষেত্রে এক্সারসাইজ করলে ফুসফুসের কার্যক্ষমতা অনেকটাই বাড়ে, ভালোমতো শ্বাস নেওয়া যায়। তাই বিশেষজ্ঞরা শ্বাসের সমস্যা থাকা ব্যক্তিদের নিয়মিত ব্যায়াম করতে বলেন। এক্ষেত্রে ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিয়ে নির্দিষ্ট ব্যায়াম করা যায়। আবার চাইলে সাধারণ ব্যায়ামও করা যেতে পারে। সেক্ষেত্রে দিনে ৩০ মিনিট ব্যায়াম করতেই হবে, আর সপ্তাহে করতে হবে ১৫০ মিনিট। এভাবে ব্যায়াম করার মাধ্যমেই ফুসফুসের সমস্যা কমবে এবং ফুসফুস নিজের ক্ষমতা ফিরে পাবে। তাই চিন্তা নেই, এবার থেকে ব্যায়াম শুরু করে দিন। গ্রিন টি। দীর্ঘ কিছু বছর ধরে গ্রিন টি সারা পৃথিবীতে উঠে এসেছে আলোচনার কেন্দ্রে। এই চায়ের মধ্যে রয়েছে ভালো পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের প্রদাহজনিত সমস্যা থেকে বাঁচায়। এক্ষেত্রে শ্বাসের সমস্যার হাত থেকে মুক্তি পেতেও আপনার অন্যতম হাতিয়ার হতে পারে গ্রিন টি। এক্ষেত্রে দিনে অন্তত একবার গ্রিন টি পান করুন, দেখবেন অনেক সমস্যার হয়েছে সমাধান। তাই আর চিন্তা নয়। চিকিৎসকের পরামর্শ। সিওপিডি অ্যাজমা হল ক্রনিক রোগ, অর্থাৎ এই রোগের দীর্ঘমেয়াদে চিকিৎসা দরকার। তাই এই রোগীদের সবসময় চিকিৎসকের পরামর্শে থাকতে হয়। আর শ্বাসকষ্ট বাড়লে তো আর অপেক্ষা করা চলবেই না, তখন সোজা চিকিৎসকের কাছে গিয়ে পরামর্শ নিতে হবে। এক্ষেত্রে ইনহেলার সহ অন্যান্য ওষুধ দারুণ কাজ করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আমরা হোমিওপ্যাথি ওষুধ দিয়ে শ্বাসকষ্টের সমস্যা কন্ট্রোল করে রাখি। হোমিওপ্যাথি ওষুধ শ্বাসকষ্টের সমস্যা কন্ট্রোল করতে সাহায্য করে। নমস্কার, ভালো থাকবেন।